ভাগ্যিস চাঁদ রাতেই ঈদের দিন সকালের জন্য সব ধরনের ডেজার্ট আইটেম রেডি করে রেখে দিয়েছি, না হয় তেমন কিছুই রেডি করা হতো না। আমার এমন অবস্থা হয়েছে। তারপরেও কি আর করব, ঝাল যেহেতু কোনো কিছুই করিনি, তাই সকালে উঠেই একদম ঝাল ঝাল করে পাস্তা করে নিয়েছি। এই পাস্তার রেসিপিটা আজকে খুবই সহজভাবে শেয়ার করব। আর ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সব কিছুই থাকছে এই ব্লগে। আমার বানানো পুডিং এবং সব ধরনের নাস্তা দিয়ে টেবিল কিভাবে সাজালাম সেটাও কিন্তু আজকের ব্লগে দেখতে পাবেন। এই তো ঈদের দিন সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠা হয়েছে আমার, কারণ রাতে একেবারে ঘুমাতে পারিনি ব্যথায় যন্ত্রণায়। কি হয়েছে সেটা না হয় বলছি একটু পরে। এখানে পাস্তা আর আলু একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এদিক দিয়ে এই যে মুরগির বুকের মাংস, আদা, রসুন আর একটু সয়া সস মেখে ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা হচ্ছে। এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট এবং হাফ চা চামচ পরিমাণ অয়েস্টার সস আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পাস্তার সাথে থাকা 2 প্যাকেট মশলা দিয়েছি। এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলে পাস্তা এবং নুডলস অনেক বেশি মজার হয়। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল করব, তাই হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি। এখন সবগুলো মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই তো এখানে মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এক সাইডে করে নিয়েছি। আর এক সাইডে আমি দুটো ডিমও ভেজে নিচ্ছি। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে এভাবে ঝুরা করে ভেজে নিব। আর এভাবে ভাজা হয়ে গেলে আমি ফ্রাই প্যানটা উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা ক্যাপসিকাম আর গাজর দিয়েছি। এগুলো ফ্রোজেন করা ছিল ডিপ ফ্রিজে। এগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে বেশ কিছু পরিমাণ টমেটো আর কিউব করে কাটা পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ আর একটু টমেটো বেশি করে দিচ্ছি। এই পাস্তার মধ্যে টমেটো একটু বেশি করে দিলেই মজার হয়। এগুলো একসাথে সব ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা এবং আলু। পাস্তা যখন সেদ্ধ করে নিয়েছি সাথে আমি আলুও কেটে দিয়েছি। এখন ভেজে রাখা মুরগির মাংস আর ডিমের ঝুড়াটা দিয়েছি আর তৈরি করে রাখা মশলাটাও দিয়েছি। এই যে একসাথে মশলাটা রেডি করে রাখলে যেমন খেতে মজা হয়, আর পাস্তা বা নুডলস কিন্তু খুব সহজে রান্নাটা হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার পাস্তা। এখন একটু চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই তো পাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, যেহেতু এই বাটি নিয়েই একেবারে টেবিলে নিয়ে যাব। আমাদের সকাল থেকে এখনও কিছুই খাওয়া হয়নি। জিদনির বাবা শুধু সেমাই খেয়ে ঈদের নামাজ পড়ে এসেছে। আর দেখুন, ফ্রিজটা খোলার সাথে সাথে হয়তো খেয়াল করছেন এত বেশি জিনিস ফ্রিজে রাখা হয়েছে। ফ্রিজের লাইট কিন্তু অফ ছিল আর এত জিনিস রাখা হয়েছে। আমার কেকের এক সাইডটা একটু নষ্ট হয়ে গিয়েছে, যেটা দেখাবো আপনাদেরকে একটু পরে। এখন আমি যে ক্যারামেল পুডিংটা বানিয়েছি সেটা একটু মোল্ড আউট করে নিচ্ছি। এই প্রথম প্রেশার কুকারে আমি এভাবে খুব অল্প সময় পুডিং বানিয়েছি। একটু ভয়ে ছিলাম কেমন হবে, তবে পুডিংটা তো এভাবে করে দেখে আমি অবাক হয়েছি, এতটা কালার সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এই তো এখন আমি কেকটাও নিয়ে আসলাম। আর কেকের এক সাইডে দেখুন একটু ডিজাইনটা নষ্ট হয়ে গিয়েছে। এই তো এগুলাই ছিল আমাদের ঈদের দিন সকালের নাস্তা, ডেজার্ট আইটেম এবং ঝাল আইটেম সহ।
আর ডাবের পুডিংটা একটু পুরাটা বসেনি, যেহেতু ফ্রিজে লাইট অফ হয়ে গিয়েছিল, হয়তো ঠান্ডার পরিমাণ একটু কম ছিল, এজন্য পরবর্তীতে আমি আরও কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এই যে দেখুন জিদনির বাবা যে সেমাই খেয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে নাস্তা খেয়ে নিব, তার আগে পুডিংটা কেটে নিচ্ছি। আগের দিন হয়তো আপনারা অনেকেই দেখেছেন আমার হাত কেটে গিয়েছে, তবে নর্মালভাবে না, একটু কাঁচের সাহায্যে হাত কেটে গিয়েছে, একটু অল্প কেটেছে, তবে অনেক রক্ত যাচ্ছিল আর ভিতরে একটু কাঁচের মতো ছিল, সেটার জন্য পুরা রাত আমার অনেক ব্যথা হচ্ছিল। পরবর্তীতে জিদনির বাবা দেখে বলল এটা ভালো করে ড্রেসিং করা লাগবে। প্রাথমিক চিকিৎসা সব কিছু যেহেতু বাসায় আছে, ওগুলো দিয়ে ভালো করে ড্রেসিং করার পরে তারপরে ব্যথা কমেছে। ভোর রাতের দিকে আমি একটু ঘুমিয়েছি ব্যথার ওষুধ খেয়ে। এজন্যই ভাবছিলাম এত ব্যথা থাকলে হয়তো সকালে উঠে কিছুই করতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ সকাল থেকে ব্যথাটা অনেকটাই কমে গিয়েছে। এই ব্লগের বাকি অংশ ইনশাআল্লাহ আগামী ব্লগে দেখতে পাবেন। জিদনির নতুন ড্রেস পরা, মানে ঈদের দিন একেবারে রাত পর্যন্ত আমরা কিভাবে কাটিয়েছি সব কিছু নিয়ে থাকছে আগামী ব্লগ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।